পশ্চিমী ঝঞ্ঝায় ফের বৃষ্টির সম্ভাবনা। আগামী বাহাত্তর ঘন্টার মধ্যেই বঙ্গোপসাগরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় সুধী দর্শক, আবারও বাংলার আবহাওয়াতে বড়সড় পরিবর্তনের সম্ভাবনা। বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আসুন আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানিয়ে দেব যে আজকে বুধবার ছাব্বিশে ফেব্রুয়ারি সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আগামী পাঁচ দিন আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, আবারও কবে থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বাংলায় তাপমাত্রার ক্ষেত্রে কি আপডেট রয়েছে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সুধী দর্শক, আজকে ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার, এই মুহূর্তে একটি বড়সড় পশ্চিমী ঝঞ্ঝা উত্তর ভারতে প্রবেশ করেছে। এর ফলে জম্মু, কাশ্মীর, পাঞ্জাব, হরিয়ানা এই রাজ্যগুলিতে ইতিমধ্যেই কিন্তু বৃষ্টি শুরু হয়েছে। পাশাপাশি বঙ্গোপসাগরে এই মুহূর্তে একটি দুর্বল ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যেটা মাঝে মধ্যেই সক্রিয় হচ্ছে, যার ফলে বঙ্গোপসাগর থেকে আবারও আর্দ্রতা ঢুকতে শুরু করেছে। তবে আজ এবং আগামীকাল অর্থাৎ আগামী আটচল্লিশ ঘন্টা পর্যন্ত বাংলার আবহাওয়া শুকনো থাকবে, শুষ্ক আবহাওয়া থাকবে, আকাশ পরিষ্কার থাকবে। আগামীকাল পর্যন্ত কোথাও ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আজকে বুধবার যদি আমরা একটু উপগ্রহ চিত্রে দেখি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আজকে সকালের দিকে উপকূলবর্তী জেলাগুলির কোথাও কোথাও আংশিকভাবে মেঘলা আকাশ থাকবে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলিতে, সমুদ্র তীরবর্তী এলাকাগুলিতে হালকা কুয়াশা সকালের দিকে থাকবে এবং বেশ খানিকটা বেলা পর্যন্ত মেঘলা মেঘলা আবহাওয়া থাকবে। তবে আজকে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ দুই বঙ্গেরই আবহাওয়া মোটের উপর পরিষ্কার থাকার সম্ভাবনা, কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে আগামীকাল বৃহস্পতিবার থেকে কিছু কিছু জেলাতে বৃষ্টি শুরু হবে। কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে দেখে নেব। আগামীকাল বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের কোথাও যদিও বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না, তবে উত্তরবঙ্গের পাহাড়ি এলাকাতে আগামীকাল দার্জিলিং এবং কালিম্পংয়ে শুধুমাত্র এই দুই জেলাতে হালকা বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা থাকছে দুপুর পরবর্তী সময়ে। এই বৃষ্টি যেটা হতে চলেছে উত্তরের পাহাড়ি এলাকায়, তার মূল কারণ এই পশ্চিমী ঝঞ্ঝা, যেটা এই মুহূর্তে উত্তর ভারতে অবস্থান করছে। সেই পশ্চিমী ঝঞ্ঝা আগামীকালের মধ্যে আরও পূর্ব দিকে সরে আসবে। দার্জিলিং, কালিম্পং, সিকিম, গ্যাংটক এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং শিলাবৃষ্টি, তার সঙ্গে তুষারপাত হওয়ার সম্ভাবনা থাকছে। তবে উত্তরবঙ্গের বাকি জেলাগুলি আলিপুরদুয়ার, কোচবিহার, এদিকে দুই দিনাজপুর, মালদা, তার তার সঙ্গে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলার আকাশ পরিষ্কার থাকবে আগামীকাল পর্যন্ত, শুকনো আবহাওয়া থাকবে। তবে শুক্রবার থেকে আবহাওয়াতে আবারও একটা পরিবর্তন শুরু হবে। শুক্রবার দিন থেকে বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্তটি আরও একটু সক্রিয় হবে, আরও শক্তি বৃদ্ধি করবে, যার কারণে শুক্রবার থেকে বাতাসে আপেক্ষিক আর্দ্রতার মাত্রা বৃদ্ধি পাবে। অর্থাৎ এই মুহূর্তে বাতাস শুকনো রয়েছে, শুষ্ক আবহাওয়া রয়েছে, যার কারণে আপাতত আগামী আটচল্লিশ ঘন্টা আকাশ পরিষ্কার এবং আবহাওয়া শুকনো থাকবে। তবে শুক্রবারের পর থেকে ধীরে ধীরে বাতাসে আপেক্ষিক আর্দ্রতার মাত্রা বাড়বে, কেননা বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তটির প্রভাবে শুক্রবার দুপুরের পর থেকে প্রচুর পরিমাণে আর্দ্রতাপূর্ণ ভারী বাতাস ঢুকতে শুরু করবে উপকূলবর্তী জেলা হয়ে, যার ফলে বাতাসে আবারও আপেক্ষিক আর্দ্রতার মাত্রা বৃদ্ধি পাবে। ফলে ভ্যাপসা গরম যেমন বাড়বে, তেমন তাপমাত্রাও লাফিয়ে লাফিয়ে বাড়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল পর্যন্ত তাপমাত্রার ক্ষেত্রে বিশেষ কোনো পরিবর্তন থাকবে না। দিনের সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকবে এবং রাত্রের সর্বনিম্ন তাপমাত্রা সেটা কুড়ি ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকবে। অর্থাৎ সর্বোচ্চ তিরিশ এবং সর্বনিম্ন কুড়ি ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই তাপমাত্রা আগামীকাল পর্যন্ত থাকবে। তবে শুক্রবার দুপুরের পর থেকে তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা লাফিয়ে লাফিয়ে বাড়বে। বাতাসে আর্দ্রতার মাত্রা বৃদ্ধি পাওয়ার কারণে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে প্রচণ্ড অস্বস্তিকর ভ্যাপসা গরম অনুভূত হতে শুরু করবে, যেটা পরবর্তী কয়েকদিনে আরও চরমে হওয়ার সম্ভাবনা। অর্থাৎ অস্বস্তিকর, প্রচণ্ড অস্বস্তিকর গরম প্রচণ্ড হারে বাড়ার সম্ভাবনা রয়েছে। আগামী শনিবার এবং রবিবারের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার তাপমাত্রা পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি, কোথাও কোথাও সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে যাওয়ার সম্ভাবনা। দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে প্রচণ্ড গরম, দিনের বেলায় প্রচণ্ড গরম অনুভূত হবে, ভ্যাপসা গরম আসছে। পাশাপাশি আগামী শনিবারের মধ্যে দক্ষিণবঙ্গের উপর একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ারও সম্ভাবনা রয়েছে, যা থেকে আবারও ঝড় বৃষ্টি হতে পারে এমনই একটা সম্ভাবনা রয়েছে। তো কবে কোথায় ঝড় বৃষ্টি হবে তা নিয়ে আমরা বিস্তারিত আপনাদের জানাবো। তবে আমরা একটু তাপমাত্রা আপডেটটা দেখে নেব। আজকে যদি আমরা দেখি তাপমাত্রার আপডেটটা, আজকে বুধবার ভোরের দিকে সর্বনিম্ন তাপমাত্রা সেটা কিন্তু দেখা গিয়েছে কুড়ি ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই তাপমাত্রা আজকে ভোরের দিকে ঘোরাফেরা করেছে। কলকাতা সহ আশপাশের এলাকাগুলিতে, কলকাতায়, খড়দহ, চন্দননগর, উলুবেড়িয়া, উলুবেড়িয়া, কোলাঘাট এই সমস্ত এলাকায় তাপমাত্রা আজকে ভোরের দিকে কুড়ি ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই লক্ষ্য করা গিয়েছে। তার পাশাপাশি আমরা দেখে নেব এদিকে আরামবাগের তাপমাত্রা দেখুন, আরামবাগেও আজকে উনিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরেই তাপমাত্রা রেকর্ড হয়েছে। বিষ্ণুপুরে আজকে কুড়ি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখা যাচ্ছে, বিষ্ণুপুর বাঁকুড়াতে উনিশ, সোনামুখীতে আজকে আঠারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করা গিয়েছে ভোরের দিকে, গলসিতে আঠারো, ভাতারে সতেরো, মন্তেশ্বরে সতেরো, মঙ্গলকোটে সতেরো, গুসকরায় আঠারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। দক্ষিণ বীরভূমের বোলপুরে আঠারো ডিগ্রি সেলসিয়াস আজকে ভোরের তাপমাত্রা রেকর্ডও হয়েছে। এদিকে আমোদপুরে সতেরো। পাশাপাশি আমরা পশ্চিমা অঞ্চলের একটু জেলাগুলিতে দেখব। আজকে বাঁকুড়া পুরুলিয়াতে বললাম উনিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে, দুর্গাপুরে উনিশ ডিগ্রি, একেবারে সমুদ্র ধারে দীঘা কাঁথিতে তাপমাত্রা রেকর্ড হয়েছে তেইশ ডিগ্রি, কাঁথিতে একুশ, এদিকে নামখানা ফ্রেজারগঞ্জে একুশ থেকে চব্বিশ ডিগ্রির আশপাশে তাপমাত্রা রেকর্ড হয়েছে, ঝাড়গ্রামে উনিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। এদিকে উত্তর চব্বিশ পরগনাতে আঠারো ডিগ্রি, বনগাঁয় সতেরো, কৃষ্ণনগরে আঠারো, শান্তিপুরে আঠারো, মুর্শিদাবাদ জেলাতে আজকে সতেরো ডিগ্রি সেলসিয়াস ভোরে তাপমাত্রা রেকর্ড হয়েছে। মালদাতে আজকে ষোলো ডিগ্রি সেলসিয়াস ভোরে তাপমাত্রা রেকর্ড হয়েছে। দক্ষিণ দিনাজপুরে পনেরো ডিগ্রি, উত্তর দিনাজপুরে সতেরো ডিগ্রি, শিলিগুড়িতে ষোলো ডিগ্রি, আর আলিপুরদুয়ার কোচবিহারে সতেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার আজকে ভোরে লক্ষ্য করা গিয়েছে। দার্জিলিংয়ে ন ডিগ্রি সেলসিয়াস আজকে ভোরের তাপমাত্রা রেকর্ড হয়েছে। আমরা যদি একটু দিনের তাপমাত্রা দেখে দেখে নিই আজকে দুপুরের তাপমাত্রা, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আজকে দুপুরের দিকে তাপমাত্রা উঠে যাবে হচ্ছে তিরিশ ডিগ্রি সেলসিয়াস। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলা, এদিকে বাংলাদেশের খুলনা, বরিশালে আজকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে উঠে যাবে সর্বোচ্চ তাপমাত্রা, যেটা গতকালও দেখেছি তিরিশ ডিগ্রি আশপাশে ঘোরাফেরা করেছে, আজকেও তিরিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে তাপমাত্রা। যেহেতু এই মুহূর্তে উত্তর ভারত থেকে শুকনো হাওয়া আসছে, যার ফলে তাপমাত্রা সেভাবে উঠতে পারেনি। পাশাপাশি গত কয়েকদিন ধরে যে বৃষ্টিটা হলো, যার ফলে তাপমাত্রা সেভাবে বাড়েনি। তবে আগামী বাহাত্তর ঘন্টার পর থেকে লাফিয়ে লাফিয়ে তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। আজকে দেখুন দুর্গাপুরে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে হচ্ছে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আজকে তিরিশ ডিগ্রির গণ্ডি পেরিয়ে যাবে পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে। বাঁকুড়াতে একত্রিশ, পুরুলিয়াতে তিরিশ, এদিকে বীরভূমের সিউড়িতে একত্রিশ, পাশাপাশি বর্ধমানের পূর্ব বর্ধমানে উনত্রিশ ডিগ্রি, পাশাপাশি পশ্চিম বর্ধমানে বত্রিশ ডিগ্রি, মুর্শিদাবাদে আঠাশ ডিগ্রি, নদিয়াতে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আজকে দুপুরের দিকে রেকর্ড হবে। এদিকে মালদাতে উনত্রিশ ডিগ্রি, দক্ষিণ দিনাজপুরে সাতাশ, উত্তর দিনাজপুরে আঠাশ। এটা দুপুরের তাপমাত্রা, যেটা সর্বোচ্চ তাপমাত্রা ধরা হয় সেই তাপমাত্রা আজকে উত্তরবঙ্গেও আঠাশ ডিগ্রি সেলসিয়াসের আশপাশেই থাকছে, আর দক্ষিণবঙ্গে তিরিশ থেকে বত্রিশ। এদিকে বাংলাদেশের ঢাকাতে আজকে সর্বোচ্চ তাপমাত্রা থাকছে তিরিশ ডিগ্রি, ময়মনসিংহে আঠাশ, সিলেটে তিরিশ, রংপুরে আঠাশ, খুলনা বরিশালে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে, রাজশাহীতে আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করা যাবে। তবে এই তাপমাত্রা শুক্রবার থেকে লাফিয়ে লাফিয়ে বাড়বে। শনিবারের যদি আমরা দেখি, দেখুন শনিবারে কি অবস্থা, শনিবারের দিনের তাপমাত্রা বেড়ে হয়ে যাবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। বুঝতে পারছেন শনিবারের মধ্যে প্রচণ্ড গরম শুরু হয়ে যাবে। পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কলকাতা শহরে দেখা যাচ্ছে। এদিকে বাংলাদেশের ঢাকাতেও চৌত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। এদিকে পশ্চিমবঙ্গের বাঁকুড়া পুরুলিয়াতে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস হয়ে যাবে শনিবার দিন। এদিকে দুর্গাপুরে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস, বীরভূমের সিউড়িতে সাঁইত্রিশ ডিগ্রি, বুঝতে পারছেন সাঁইত্রিশ আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উঠে যাবে আগামী শনিবারের মধ্যে। পশ্চিমাঞ্চলের বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূমের তাপমাত্রা ছত্রিশ থেকে সাঁইত্রিশ, পশ্চিম বর্ধমানে আটত্রিশ পর্যন্ত তাপমাত্রা উঠে যাওয়ার সম্ভাবনা। পাশাপাশি এদিকে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন এলাকাতে তাপমাত্রা আগামী শনিবারের মধ্যে দেখা যাচ্ছে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। কলকাতায় পঁয়ত্রিশ, আশপাশেও চৌত্রিশ পঁয়ত্রিশ, নদিয়াতে তেত্রিশ চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ঘোরাফেরা করবে আগামী শনিবারের মধ্যে। এদিকে আগামী শনিবার বাংলাদেশের ঢাকাতে চৌত্রিশ পঁয়ত্রিশ, ময়মনসিংহে একত্রিশ, রংপুরে একত্রিশ, খুলনা বরিশালে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই তাপমাত্রা দেখা যাবে। ফলে বুঝতে পারছেন আগামী শনিবারের মধ্যে কেমন তাপমাত্রা বাড়ছে, ফলে একটা ভীষণ গরম পড়ে যাবে আগামী শনিবারের মধ্যেই। আর যেটা বলছিলাম বৃষ্টির কথা, বৃষ্টি এই মুহূর্তে আগামী সাত দিন বৃষ্টি নেই, মঙ্গলবার পর্যন্ত, মঙ্গল বুধবার পর্যন্ত, আগামী মঙ্গল বুধবার পর্যন্ত বাংলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। তবে বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্তটি নতুন করে সক্রিয় হচ্ছে তার ফলে খুব সম্ভবত রয়েছে যে আগামী মার্চ মাসের মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহ করে বাংলায় ফের প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা, কালবৈশাখী ঝড় এবং আবারও শিলাবৃষ্টি হতে পারে এমনই সম্ভাবনা রয়েছে, তেমনই ইঙ্গিত পাওয়া যাচ্ছে বিভিন্ন ওয়েদার মডেলগুলি থেকে। ফলে আগামী মার্চ মাসের পাঁচ ছ তারিখ পর্যন্ত বৃষ্টি বা ঝড় বৃষ্টি নেই। তবে তার পরের দিনগুলিতে অর্থাৎ মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে এমনই জানা যাচ্ছে। তো প্রিয় দর্শক, এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি। পরবর্তীতে আবহাওয়াতে পরিবর্তন ঘটলে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।